নতুন পাড়া এলাকার নির্মাণ করা রাস্তা ভাঙার কারণে এলাকাবাসীর ক্ষোভ। শালকুমার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এসআরডি এর একটি রাস্তা নির্মাণ করার কাজ চলছে। সেই নির্মাণ করা রাস্তাকে কেউ বা কারা ভেঙে ফেলেছে। এর ফলে ক্ষোভের সৃষ্টি হয় ওই এলাকায়। নতুন পাড়া নিবাসী অর্জুন দাস বলেন, যেহেতু সরকারি রাস্তা, সেই হিসেবে যে কেউ এইভাবে ভাঙতে পারে না। অনুরূপভাবে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য ভজন কুমার বিশ্বাস বলেন, যেই রাস্তাটি ভেঙেছে সে যেন আইনানুগভাবে উপযুক্ত শাস্তি পায়। এদিকে যে ব্যক্তিকে রাস্তা ভাঙার ব্যাপারে সন্দেহ করা হয় তার বাড়িতে দুই দুইবার গেলেও দেখা মেলেনি। এমনকি ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করা যায়নি। রাস্তা ভাঙার ব্যাপারে নতুন পাড়া এলাকাবাসী অর্জুন দাস, কুদ্দুজ আলী এবং ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য ভজন কুমার বিশ্বাস বিস্তারিতভাবে কি বললেন শুনুন। আলিপুরদুয়ার জেলা প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.
এইটা কোম্পানির ঢালাই।
আচ্ছা, এই রাস্তাটা ভাঙিল কায়?
এখন তো আমি তো দেখিনি, আজকে আমাকে বিজয় ফোন করছে, মামা এই যে রাস্তাটা তোমার ওখানে রাস্তাটা কালকে যে ওই যে সৌরভের যার জমিন সে স্বামী স্ত্রী ছিল, এই ভাইটাও ছিল, যখন ও ঢালাই করে বিজয়, তখন নাকি ওরা দুই স্বামী স্ত্রী ছিল, কোনো অভিযোগ করে নাই।
স্বামী স্ত্রীটা মানে কে এগুলো?
হ্যাঁ, আমার ছোটো ভাই।
কি নাম?
আনোয়ার আলী।
আচ্ছা, কয়টার দিকে ঘটনাটা?
আর ঘটনার মধ্যে 7টার দিকে। তা আমি তো বাড়িতে ছিলাম, আমি তো নতুন হাট গেছি। তা আজকে সকালবেলা তো আমি এদিকে আসি নাই, আমি তো বিছন খেতে গেছি, বাড়িতে এসে এখন বিজয় ফোন করে, মামা এমনি যাও, ওখানে প্রধান পঞ্চায়েত এসেছে, তুমি যাও তো, ছোটো মামা এই জিনিসটা করছে। যখন আমি ঢালাই করছি তখন যে আমাকে অভিযোগ করলে, তা আমি ও ছেড়ে না দিলাম, আমি ওইটা তো রাস্তার রাস্তায় ঢালাই, গাড়িটা টালিংটা করার জন্য আমি দেবো। আর সরকারি রাস্তাতে এই যে সিমনা, এইটা এই যে আমি এখান থেকে ধরে 2 ফুট বাদ দিয়ে, এটা সরকারি রাস্তা, আমি এই 2 ফুট বাদ দিয়ে আমি বিজয়ের কাছে বিক্রি করছি। বিজয় করার পরে আমি কোনাগুলো বলছি, বাবু কোনাগুলো একটু তুমি নিও, তোমার ঠিক হবে, কারণ একটা রাস্তা টালিং লাগে রাস্তা। আর এইটা একদিন করে এইটা তো আমার বিক্রিগুলো পয়সা নেওয়াটা আমার পাপ। এইটা তো 16 ফুট রাস্তা আছে গোটটা সরকারি।
আচ্ছা, এই যে ভাঙার যে ব্যাপারটা, কে ওই কি আপনার ভাই যে কি নাম বললেন, ভাঙলো যে বললেন যে?
হ্যাঁ। আনোয়ার আলী।
ও, যখন রাস্তাটা ভাঙে ওর কি বউ ছিল সঙ্গে?
কেউ ওইটা বলতে হবে না। এখন আনোয়ারের বউ ছিল, এইটা শুনছি যখন বানাইছে বিজয় রাস্তাটা এইখানে, তখন ওর দুই স্বামী স্ত্রী ছিল।
আচ্ছা, ভাঙার ব্যাপারে আপনি জানেন না?
না, আমি তো মানুষের কাজ করতে গেছি।
আপনার নাম?
আমার নাম কুদ্দুস আলী।
কি রাস্তা নিয়ে ঝামেলা, এটা কি হয়েছে অ্যাকচুয়ালি?
রাস্তা নিয়ে বলতে অ্যাকচুয়ালি এটা তো WBSRDA থেকে একটা রাস্তা স্যাংশন হয় আমাদের, সেই রাস্তাটা করা হয়, অলরেডি চলছে কাজ। তো কাজ চলছে অলরেডি, এই জায়গাটা করে গেছে। তো পাশ দিয়ে একটা লজের রাস্তা আছে, একটা লজ আছে, সেই লজের রাস্তা ব্যক্তিগত রাস্তা ওর। সে জমি কিনে রাস্তা করেছে। এবার কোম্পানি সেখানে যে রাস্তার যে বেসটা আছে, সেই বেসটাকে, সম্পূর্ণ রাস্তাটা তো আর কাজ হয়নি, 10 ফিটের মতো, 3 মিটার, অর্থাৎ 3 মিটার কাজ হয়েছে। আর যে বাকি বেসটুকু আছে, সেই বেসটুকু কোম্পানি করে দেবে। এবার যেহেতু পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেটা লজেরই হোক বা বাড়ির হোক, সেটা ওরা ওইটুকু কংক্রিট করে দেয়। বাকিটুকু ওরা আরবিএম দিয়ে হোক, মাটি দিয়ে হোক করবে। আর যেহেতু একটা রাস্তা পাশ দিয়ে আছে, সেটা কোনাটা ওরা কংক্রিট করে দিয়ে গেছে। সেই কংক্রিটটা এখানে যে পাশের জমির মালিক, সেই জমির মালিক গতকাল ভেঙে দেয় রাতে 7টার দিকে মোটামুটি।
জমির মালিক কে?
জমির মালিক হচ্ছে আনোয়ার আলী।
আচ্ছা, যখন এই যে ভাঙে রাস্তাটা, তখন আপনি কি ছিলেন?
না, তখন ছিলাম না। আমি আজকে সকালে যখন এদিক দিয়ে যাই, তখন দেখতে পাই এবং আরও আশপাশ থেকে ফোন আসে যে রাস্তাটা ভাঙছে। এবার উনারই এক আত্মীয়, ভাস্তা বউ, উনি আমাদের সামনে বলে গেল, এখানে 10 জন ছিল, সবার সামনে বলে গেল যে ওরা ভাঙছে, ওরাই স্বামী স্ত্রীতে দুজনে ভাঙছে আর কি, আনোয়ার আলী।
আপনার নাম?
অর্জুন দাস।
আচ্ছা, এই যে এসআরডি এর যে রাস্তা তৈরি হচ্ছে এখানে, সেখানে শুনলাম যে ভাঙা হয়েছে, বা এই ব্যাপারে আপনি কতটুকু কি জানেন?
না, ব্যাপারটা তো আমরা এখন জানতে পারলাম, আর কখন ভাঙছে এটা জানতে পারলে তো ভালো হতো। হ্যাঁ, কিন্তু এখন আমি দেখতে পেলাম যে রাস্তাটা এসআরডিএ থেকে যে পাওয়া রাস্তা, আমরা অনেকদিন অপেক্ষা করার পর সেই রাস্তাটা পেয়েছি এবং অনেক ঝামেলা করে রাস্তাটা আমরা তৈরি করলাম। শেষ পর্যন্ত দেখা গেল এরা আগের থেকে হয়তো মন থেকে মেনে নিতে পারেনি, আর তার প্রতিক্রিয়া সে এই কাজটা করেছে। যে কাজটা করেছে এটা রাস্তার পক্ষে খুবই ক্ষতিকারক, এলাকার পক্ষেও ক্ষতিকারক, কারণ এলাকার লোক চায়নি এরকম হবে। তো আমি চাই এই রাস্তাটা যেন সঠিকভাবে করে দেয়, অথবা এই কাজটা যে করেছে তার জন্য একটা উপযুক্ত পানিশমেন্ট সে পায়।
আচ্ছা, আপনি কি জানতে পেরেছেন যে কে করেছে?
না, আমি এখনও জানতে পারিনি, তবে তদন্ত করলে পাওয়া যাবে। কারণ এটা ভাঙতে তো অনেক সময় লেগেছে, হয়তো খোঁজ খবর করলে হয়তো পাওয়া যাবে ব্যক্তিটা কে।
আপনি কি জানেন পাশের জমিটা কার?
পাশের জমিটা সম্ভবত আনোয়ার মিয়ার।
তাহলে কি সেই কাজটা কি আনোয়ার মিয়া করতে পারে না অন্য কেউ করতে পারে?
যেহেতু তার জমি, কে করবে? আমার তো মনে হয় ওকে ধরলেই পাওয়া যাবে। সে না করুক, সে হয়তো কেউ কেউ করে এনেছে, এও হতে পারে।